আমি একজন গণমাধ্যম কর্মী, এটা আমার মূল পরিচয়। আর দ্বিতীয়ত বাংলাদেশ লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির অঙ্গ সংগঠন গণতান্ত্রিক স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক আমি। এখানে উপস্থিত আছেন আমার সম্মানিত সভাপতি মোহাম্মদ খালেদ বিন জসিম, আর উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তরের দক্ষিণের এলডিপির পাঁচ আসনের এমপি প্রার্থী। আমি আপনাদেরকে একটা বার্তা ক্লিয়ার করতে চাই, আপনারা অনেকে অনেককে দেখছেন, রাজনীতিবিদদের অনেক রাজনীতিবিদদের দেখছেন, তাদের চরিত্র কি, তাদের ব্যবহার কি, তাদের আচার আচরণ কি, এগুলো আপনারা পূর্বেও দেখছেন এবং ভবিষ্যতেও দেখবেন এবং বর্তমানেও দেখতেছেন। আমি একজন গণমাধ্যম কর্মী হিসাবে আমি সবাইকে বলতে চাই যে আপনারা এমন ব্যক্তিকে নির্বাচিত করবেন যিনি রাষ্ট্রের কল্যাণে, জনগণের কল্যাণে এক নিবেদিত প্রাণ থাকবে এবং সেই ব্যক্তি হবে স্বচ্ছ, যার বিরুদ্ধে কোনো চাঁদাবাজি, কোনো ঘুষ দুর্নীতি, কোনো ফুটপাত দখল এরকম কোনো কিছু থাকবে না। সেই রকম ব্যক্তিকে আপনারা নির্বাচিত করবেন, এতে সাধারণ জনগণ, রাষ্ট্রের এবং সবার কল্যাণে আসবে, এটা আমি প্রত্যাশা করছি।
কি কি প্রতিশ্রুতি নিয়ে আপনি নির্বাচনে দাঁড়াচ্ছেন সে বলবেন?
আমার মূল প্রতিশ্রুতি আসলে আমরা গণমাধ্যম কর্মী, আপনি একজন গণমাধ্যম কর্মী, আমি বলবো যে আমরা কাজে বিশ্বাসী, আমরা কাজ করে কাজ করে দেখাতে চাই। আমি যদি নির্বাচিত হয়ে যদি চোদ্দ আসনে আসতে পারি, আমার মূল প্রথম আমার উদ্দেশ্য থাকবে গণমাধ্যম কর্মীদের নিরাপত্তা। যেহেতু আমি একজন গণমাধ্যম কর্মী, কারণ আমি কোথাও কাজ করতে গেলে আমাদেরকে সেভাবে মূল্যায়ন করা হয় না। দ্বিতীয়ত চোদ্দ আসনের জনগণ যেভাবে দুর্ভোগে ভুগতেছে, চাঁদাবাজি, ফুটপাত দখল, বিশেষ করে আপনার মিরপুর এক নম্বরের রাস্তা দিয়ে হাঁটা যায় না। আগে আমরা দেখেছি যখন অন্য দল ক্ষমতায় ছিল তখন একটা লাইন ছিল, আর এখন চারটা লাইন হয়ে গেছে এবং ওই রাস্তা দিয়ে হাঁটার কোনো কায়দা নেই। এই সমস্ত কিছু দুর্দশা যেখানে আছে, যাতায়াত ব্যবস্থা, চাঁদাবাজি, দখলবাজি, এগুলো মুক্ত করব। এবং সাংবাদিক ভাই আপনারা আমার সাথে থাকবেন, চোদ্দ আসনের জনগণকে নিয়েই আমি মোকাবেলা করবো ইনশাল্লাহ।
যে আচরণবিধি লঙ্ঘন, আপনারা গণমাধ্যম কর্মী ইতিমধ্যে আপনারা তফসিল ঘোষণার পর থেকে দেখে আসছেন যে আচরণবিধি বলতে কোনো কিছুই নেই, লঙ্ঘন বলতে কিছু নেই। কারণ অনবরত আচরণবিধি লঙ্ঘন হচ্ছে। কিছু নামদারি দল আছে, বড় বড় দল আছে, তারা প্রতিনিয়ত আচরণবিধি লঙ্ঘন করছে। সেই ক্ষেত্রে নির্বাচন কমিশনের আদৌ কোনো কোনো বিষয়ে আইন প্রয়োগ করা কিংবা তারা নির্বাচনী যে প্রচারণা প্রচার করতেছে, আচরণবিধি লঙ্ঘন করতেছে, সেই ব্যাপারে কোনো পদক্ষেপ তাদের নাই। একটা দলের মধ্যে নির্বাচন কমিশন আটকে আছে এবং সবার দৃষ্টিভঙ্গিটা সব একরকম না। যেমন বলা হচ্ছে লেভেল প্লেইং ফিল্ড, এই যে নিরাপত্তার একটা বিষয় আপনারা দেখেছেন ইতিমধ্যেই আমাদের অনেক প্রার্থী ঘরের মধ্যে হত্যা হয়েছে।
মানুষ কেউ কোথাও নিরাপদ না। আচরণ বল আচরণবিধি যেটা হচ্ছে সেটা অনবরত হচ্ছে। তো আমরা চেষ্টা করবো, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা দেশের মানুষের প্রতি শ্রদ্ধাশীল। দেশে আমাদের যে নেতা কর্নেল অলি সাহেব, সে একজন বীর মুক্তিযোদ্ধা এবং আমরা সে একজন দেশ রক্ষাকারী বাহিনীর সদস্য। আমরা তাকে ফলো করে, তার আদর্শকে লালন করে আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। আইন এবং যে নির্বাচন কমিশন আমাদেরকে কোনো সহায়তা করবে না না করবে, কিন্তু এই চোদ্দ আসনের জনগণ আমাদেরকে অবশ্যই সহযোগিতা করবে।
আরেকটা গণমাধ্যম কর্মী আমাদের এই শুভক্ষণে উপস্থিত হয়েছেন, এই জন্য ছাতা মার্কার পক্ষ থেকে, এলডিপির পক্ষ থেকে আপনাদেরকে সকল গণমাধ্যম সহযোদ্ধা সাংবাদিক ভাইদেরকে অসংখ্য কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। আমরা আমাদের যে রুট, এই রুটটা হচ্ছে এখান থেকে শুরু হয়ে মিরপুর এক নম্বর হয়ে সোনিয়াল সামনে দিয়ে আমাদের রাইনখোলা হয়ে গুদারাঘাট হয়ে মিরপুর রিপোর্টার্স ক্লাব চত্বরে গিয়ে আজকের এই কর্মসূচি শেষ হবে।